বন্ধুরা, আজকে ইলিশ মাছের ভাপা করবো একটু অন্য স্টাইলে, কারণ কোনোদিন করিনি, এই প্রথমবার করব। দেখো শিলে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটা বেটে নিয়েছি। তো তারপরে দেখো আমি হলুদ সর্ষে নিয়ে এসেছি কিনে বাজার থেকে। তো তারপরে হলুদ সর্ষেটা আমি ভালোভাবে বেটে নিলাম। তো তারপরে কিছু পরিমাণ মতো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। তো এই কাঁচা লঙ্কা দেখো চিড়ে রেখে দিয়েছি, তো এইগুলো আমি বেটে নেবো। তো তারপরে দেখো আমি লবণ হলুদ মাছটাকে মাখিয়ে নিয়েছি। তো পরে এর মধ্যে আবার তেল অ্যাড করেছি, মানে তেলও একসাথে মাখিয়ে নিলে ভালো হয়। তো কড়াইটা দিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়ে গেছে কড়া। তারপরে পরিমাণ মতো আমি তেল ঢেলে দেবো, কারণ ভাপা করতে গেলে প্রচুর পরিমাণে তেল লাগে, তেলটাই মেন। তো দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপরে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, কটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে যেই ঝালটা বেটেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেবো যাতে গন্ধ না বেরোয়। তো তারপরে আমি এটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো এতে একটু জল দিয়ে দেবো।
তো তারপরে দেখো আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো ভেজে না নিলে তো গন্ধ বেরোবে। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো আমি জল দেবো। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে জলটা ফুটছে, তারপরে যে মাছগুলো লবণ হলুদ তেল মিক্সড করে নিয়েছিলাম সেগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম সবগুলো। তো দেখো সব কটা মাছই আমি দিয়ে দিলাম। তো দেয়া হয়ে গেছে। তো এর মধ্যে দেখো ঝোলটা যেই ফুটে উঠবে তখন আমি যে পোস্তটা বেটে নিয়েছিলাম সেই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কারণ পোস্তটা দেখো ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে। আমি পোস্তটা দিয়ে দিলাম। দেওয়ার পরে গামলা দিয়ে ঢেকে দেবো, কারণ ভাপা তো ভাপেই হয়ে যাবে। গামলা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং গামলা গামলাটা আগলা করে নিলাম, নিয়ে একটু নাড়িয়ে নিলাম। দেখো কালারটা কি দারুণ এসেছে। তো এর মধ্যে তারপরে আমি ইয়ে দিয়ে দেবো, সর্ষে বাটাটা দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষে যেটা বেটে রেখেছিলাম। দেখো এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষে বাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তারপরে এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেবো। দেওয়ার পরে একটু পরিমাণ মতো তেল ছিটিয়ে দেবো, কারণ তেলটা দিলে পরে খুব ভালো লাগবে, টেস্ট হবে এটাই।
তেল দিলে ভালো হয়। তো দেখো আমি পরিমাণ মতো তেলটা এর ওপর দিয়ে ছিটিয়ে
তো দেখো আমি পরিমাণ মতো তেলটা ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা না দিলে কি ভালো লাগে? তো দেখো আমি গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা দেওয়া হয়ে গেছে। দেখো আমার ইলিশের ভাপাটা হয়ে গেছে। আমি আজকে প্রথমবার অন্যরকমভাবে করলাম, অনেকে অন্যরকমভাবে করে, আর আমি এই প্রথম এইভাবে রান্না করলাম। কড়াইতে রান্না করলে বেশি টেস্ট হয় বা ভালো লাগে। তো কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তো এই যে তারপরে পরে আমি দেখো গামলায় লাভিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা এইভাবে কারা কারা ইলিশ মাছের ভাপা করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভাপাটা কেমন লাগলো সেটা কিন্তু জানাবে। এই ফার্স্ট টাইম আমি এই ভাপাটা করলাম। তো তারপরে আরও রেসিপি করেছি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো ছিল একটুখানি, সেটাকে ভাজা করেছি, আর কচু, আলু, বেগুন, পটল দিয়ে একটা চচ্চড়ি করেছি। তো তারপরে ভোলা মাছ ছিল, ভোলা মাছগুলো কালকে ঝাল করব, তো সেই ভোলা মাছগুলো আমি ভেজে রেখে দিলাম, তো কালকে সকালবেলা করতে পারবো। আর দেখো এপাশে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা ভেজে রেখেছি, কচু দিয়ে খাবো। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye.